যারা cancer পেশেন্ট অলরেডি তাদের ক্ষেত্রে আমি দিনে দুবার খেতেই হবে, তিনবার হলে ভালো, এটা আমি বলে দিই।
ভালো। আচ্ছা,
করসল গাছের পাতা ওই কেমোথেরাপির থেকেও ভালো।
কতটা উপকার পেয়েছে মানুষ?
দেখুন, এরকম তো অনেকেই বলছেন, কেউ কারো ক্ষেত্রে হয়তো ডাক্তার বলছে তিন মাস তিন মাসের মধ্যে মারা যাবে কি চার মাসের মধ্যে মারা যাবে, সেই সব পেশেন্ট দিব্যি ভালো আছেন।
দেখুন, ক্যান্সার নিয়ে এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ একেবারে খুব চিন্তায় রয়েছে এবং প্রত্যেকটা মানুষ ক্যান্সারের চিকিৎসা করতে গিয়ে এতটাই সর্বশান্ত হচ্ছেন যে বিকল্প কিছু একটা চিকিৎসা খুঁজছে। তবে আমরা এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনার শ্যামনগরের খ্রিস্টান হাসপাতালের ভেতরেই চলে এসেছি। এখানে গৌরবাবু রয়েছেন, তিনি বলবেন যে বিকল্প যে পথ খুঁজছে সেই বিকল্প পথ কতটা ঠিকঠাক। গৌরবাবু, মানে কতটা ঠিকঠাক ক্যান্সার চিকিৎসার জন্য বিকল্প পথ?
নমস্কার।
হ্যাঁ।
আপনি যেটা বলছেন বিকল্প, ক্যান্সারের বিকল্প, এই ব্যাপার নিয়ে আমিও অনেক দিন থেকে ভাবছিলাম।
হ্যাঁ,
একটা পরিসংখ্যান দেখছিলাম কোনো একটা বছরে যে বারো লক্ষ ক্যান্সার পেশেন্টের মধ্যে ট্রিটমেন্ট চলা চলতে চলতে আট লক্ষ ক্যান্সার পেশেন্ট মারা গেছে। তার মানে কি, রেজাল্ট কোথায়?
ঠিক,
মানে আট লক্ষ চিকিৎসা চলাকালীন মারা গেছে আর চার লক্ষ চিকিৎসা চলছে, তাদেরও পরপর উইকেট পড়ছে। এই অবস্থায় আমি চিন্তা মানে ভীষণ মানে একটু ডিপলি চিন্তা করতে গিয়ে দেখেছি যে মানে এটা নিয়ে কিছু করা দরকার। বিভিন্নভাবে স্টাডি করে দেখেছি যে আফ্রিকার একটা গাছ করসল, যদিও এর বিভিন্ন নাম আছে, Corossol, Soursop, Graviola, guanabana, Lakshman ফল, হ্যাঁ দেশভিত্তিক বিভিন্ন নামে সার্চ করলেই পাওয়া যাবে।
হুম, দেশভিত্তিক।
এই যে করসল গাছটা কি, এই করসল গাছের পাতা কোথাও কোথাও বলছে করসল গাছের পাতা ওই কেমোথেরাপির থেকেও ভালো।
হ্যাঁ,
এই হচ্ছে সেই করসল গাছ।
বাহ, হ্যাঁ
এই করসল গাছ, এটা যেটা বলছিলাম এর বিভিন্ন নাম, Corossol, Soursop, Graviola, guanabana, Lakshman ফল, যেই নামে সার্চ করা হোক না কেন এর ডিটেলস পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, একটা পাতা আপনার অনুমতি নিয়ে ছিঁড়তে পারি?
হ্যাঁ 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 ছিড়ুন।
এখান থেকে জাস্ট ছিঁড়লাম আমি। হ্যাঁ, দেখুন, দেখার জন্য সুবিধার জন্য আমি একেবারে ক্যামেরার সামনে তুলে ধরছি করসল। এটা কি পরিণত পাতা?
হ্যাঁ, মোটামুটি পরিণত প্রায়।
এটাকে কিভাবে ব্যবহার করতে হবে?
দেখুন, এই যে পাতা নিয়েছেন, এই পাতাটা জলে ফুটিয়ে চায়ের মতো করে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই জলে ফুটিয়ে চায়ের মতো করে যে খেতে হবে, এটা কম আছে, ঢিমে আছে যেটাকে বলে, ঢিমে আছে ফোটাতে হবে।
হ্যাঁ
এবং ধরে নিন তিন কাপ জলে এটা ফোটানো হচ্ছে, এটা দেড় কাপে যখন নেমে আসবে বা দেড় কাপেরও কম, অর্ধেকেরও কমে নেমে আসবে, তখন এটাকে চায়ের মতো করে খেতে হবে।
হ্যাঁ, না অর্ধেক। শুধু কি এইটা না এর সঙ্গে আর কিছু দিতে হবে?
না, এক্ষেত্রে আমরা যেটা বলি, যাদের ক্যান্সার হয়নি, মানে প্রতিরোধের জন্য, prevention is better than cure, তাদের ক্ষেত্রে বলি শুধু এই পাতাটা জলে ফুটিয়ে চায়ের মতো করে খাবে।
হ্যাঁ, হুম,
সেটা ডেলি খেতে হবে না, মাঝে মধ্যে খেলেই হবে। কিন্তু যাদের ক্যান্সার হয়েছে তাদের ক্ষেত্রে আমি বলি যে করসল পাতা সঙ্গে প্যারাডাইস বলে একটা গাছ আছে, সেই প্যারাডাইজের পাতা একসঙ্গে জলে ফুটিয়ে চায়ের মতো করে খেতে হবে।
হুম হুম হুম
তবে এই করসল এবং প্যারাডাইজের পাতা সঙ্গে আমি হলুদ, গোলমরিচ, লবঙ্গ, আদা, তেজপাতা দিতে বলি রুচি মতো।
আচ্ছা,
এই রুচি মতো দিয়ে এটা ঢিমে আছে ফুটতে থাকবে।
হ্যাঁ।
এবং মানে ক্যান্সার তো বিভিন্ন রকম হতে পারে।
হ্যাঁ।
ক্যান্সার কোনো কোনো ক্ষেত্রে ধরুন লাংসে হলো, গলায় হলো, মুখে হলো, সেই ক্ষেত্রে ওই ভেপারটাও নিতে বলি।
হ্যাঁ, ব্যাপারটা আচ্ছা আচ্ছা,
ভেপারটা সহ্য মতো ভেপারটা নেবে, রুচি মতো এসব জিনিসগুলো দেবে, তাতে করে ভালো রেজাল্ট আমি পাচ্ছি। এটা হচ্ছে এগুলো সব প্রাকৃতিক উপায়, কোনো মেডিসিন নয়, কোনোটা দাওয়া নয়।
এটা এটা ধরুন দিনে কবার খেতে হবে?
দেখুন, যারা ক্যান্সার পেশেন্ট অলরেডি তাদের ক্ষেত্রে আমি দিনে দুবার খেতেই হবে, তিনবার হলে ভালো, এটা আমি বলে দিই।
ভালো। আচ্ছা, এই যে কটি পাতা ফোটাতে হবে?
আমি পাঁচটা পাতা সাধারণত দিই, এটা পাঁচটা পাতা।
হ্যাঁ।
আর যে প্যারাডাইজের পাতা, আমি প্যারাডাইজ গাছটাও আপনাকে দেখিয়ে দেবো। প্যারাডাইজের একটা ডোজের ব্যাপার আছে। ডোজটা কীরকম, যার ক্ষেত্রে ব্যবহার করা হবে তার ওজনকে পাঁচ দিয়ে ভাগ করলে যে ভাগফলটা দাঁড়াবে সেটাই হচ্ছে ডোজ।
হ্যাঁ, আচ্ছা,
ধরে নিন কারো ষাট কেজি ওজন, তো ষাট কেজি ওজন যার, তার ক্ষেত্রে এটা পাঁচটা, আর ওটা ষাটকে পাঁচ দিয়ে ভাগ করলে বারো দাঁড়াচ্ছে, ওটা বারোটা পাতা একসঙ্গে জলে ফোটাতে হবে।
হ্যাঁ, মানে প্যারাডাইস পাতা আর এই করসল পাতা।
এটা হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, বারোটা প্যারাডাইস পাতা আর পাঁচটা করসল পাতা, এটা ফুটিয়ে দিনে তিনবার।
আর করসল পাতা, হ্যাঁ।
আচ্ছা, এই পাতা কতবার ফোটানো যেতে পারে?
কতবার বলতে তিনবার বড় জোর। ধরে নিন আমি যে ব্যাপারটা দিই, করসল এবং প্যারাডাইস এটা সকালে ফোটানো হবে, ফুটিয়ে যেটা মানে নির্যাসটা বেরোলো সেটা তো চায়ের মতো করে উনি খাবেন, দিয়ে পাতাটা ঢেকে রেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, খাবে।
আরও দুবার করে ফোটানো যাবে একই পাতা, দিনের শেষে পাতা ফেলে দেয়া হবে।
হ্যাঁ, মোটামুটি পাঁচটা পাতা যদি আপনি নেন তাহলে একদিনের ডোজ, তিনবার খান, যেভাবে বললেন সেভাবে খান। কিন্তু এটা আপনি দিচ্ছেন তো মানুষকে, কতটা উপকার পেয়েছে মানুষ?
হ্যাঁ দিচ্ছি। দেখুন, এরকম তো অনেকেই বলছেন, কেউ কারো ক্ষেত্রে হয়তো ডাক্তার বলছে তিন মাস তিন মাসের মধ্যে মারা যাবে কি চার মাসের মধ্যে মারা যাবে, সেই সব পেশেন্ট দিব্যি ভালো আছেন।
হুম হুম মানে এমনও এসেছিলেন, কতদিন আগে এসেছিলেন তিন মাসের মধ্যে মারা যাবেন, যে এখনো বেঁচে আছেন?
এখন ধরে নিন এই ছ মাস সাত মাস আগে এসছেন, মানে তিন মাসের মধ্যে মারা যাবে, তারা মানে আমার কাছে যখন এসেছিলেন তখন শয্যাশায়ী অবস্থা, এখন চলে ফিরে বেড়াচ্ছেন।
হ্যাঁ, কি বলছেন, মানে এ তো মানে একেবারে মানে দৈবিক সমস্ত ব্যাপারপত্র।
না না, দৈবিক আমি সেটা বলবো না, কারণ আমি তো ডাক্তার নই, সেই বলার লাইসেন্স আমার নেই।
হ্যাঁ ঠিক,
কিন্তু আমি তো কোনো দাওয়া নিয়ে কাজ করি না, আমি ডাক্তার নই, দাওয়া নিয়ে কাজ করি না।
একদম
আমি প্রত্যেককেই বলি প্রাকৃতিক উপায়ে প্রকৃত সুস্থ থাকার জন্য প্রাকৃতিক উপায়গুলো অবলম্বন করুন। আমার স্লোগান হচ্ছে দাওয়া নয় দোয়া নিন। দাওয়া কোনটা, দোয়া কোনটা? কেমোথেরাপি সেসব দাওয়ার পর্যায়ে চলে যাচ্ছে। আমি তো এটা দিচ্ছি প্রকৃতি প্রদত্ত গড গড গিফটেড গাছের পাতা দিচ্ছি।
একদম গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই তাই দেখছে। হ্যাঁ
হ্যাঁ, এবং প্রত্যেককেই বলে দিই যে আমি কি দিচ্ছি না দিচ্ছি প্রত্যেককেই বলে দিচ্ছি, এবং আপনারাও সার্চ করুন। আমি তো খুব বেশি কিছু জানি না, এটা আমার কাজও নয়, কিন্তু কেউ এই প্রকৃতি প্রদত্ত যেসব অর্থাৎ গড গিফটেড জিনিস দিয়ে ভালো থাকা যায়, প্রকৃত সুস্থ থাকা যায়, এই দায়িত্বটা কেউ কাউকে সেভাবে নিতে দেখছি না বলে আমি
হুম, মানে আপনারা করে মানে অসাধারণ জিনিস।
মানুষকে ভাবানোর চেষ্টা করছি।
দেখুন, যাকে বলে দিয়েছে ডাক্তার, বলে যে ডাক্তারি স্বাস্থ্য হচ্ছে শেষ কথা, শেষ কথা যারা বলে দিয়েছেন যে তিন মাসের মধ্যে মারা যাবেন, সেই মানুষটা একবার এসে কিন্তু ট্রাই করে কিছুদিন বেশি বাঁচেন, আবার হতে পারে যদি সেরেও যায়, হ্যাঁ তাহলে তো অতি উত্তম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাইকে আসলে আমাদের প্রাচীন ছিল কিন্তু এটাই প্রাচীন আমাদের শাস্ত্র, মানে আয়ুর্বেদ শাস্ত্র থেকে আরম্ভ করে, হ্যাঁ
দেখুন, আমরা যদি আয়ুর্বেদ, আয়ুর্বেদের পীঠস্থানে আয়ুর্বেদ পিছিয়ে পড়েছে, এক্ষেত্রে আমি একটা বিষয় বলি ভাই, সেটা বিভিন্ন কারণ আছে। আঠারোশো তেত্রিশ সালে আয়ুর্বেদের শিক্ষা এবং চিকিৎসার ক্ষেত্রে যেসব প্রতিবন্ধকতা এসেছিল তাতে করে আয়ুর্বেদের ব্যাপারে একটা বিশাল ধাক্কা বলা যেতে পারে। যাই হোক, পরবর্তীকালে উনিশশো সাতচল্লিশ সালে আমরা স্বাধীনতা পেয়েছি বটে, কিন্তু এই উনিশশো সাতচল্লিশ সালে যাদের হাতে ক্ষমতা এসছিল, ভারতীয় সংস্কৃতির সঙ্গে আয়ুর্বেদের যে একটা অন্তর্নিহিত সম্পর্ক ততটা গুরুত্ব পায়নি তাদের কাছে।
তবে আমরা গৌরবাবুর সঙ্গে এতক্ষণ কথা বললাম, আর এই পাতা একবার টেস্ট করে দেখবো, মানে খাওয়া যাবে তো?
অবশ্যই টেস্ট করে দেখবেন, তবে খাওয়া যাবে, কিন্তু এটা টেস্ট ওই যদি নির্যাসটা বেরোয়, অর্থাৎ জলে ফোটালে চায়ের মতো লিকার হয়, সেটাতে আমার মনে হয় ভালো, দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে।
হুম, মানে টেস্টটা কিন্তু খারাপ কিছু না, ভালো টেস্ট তো।
হ্যাঁ, আর এটাকে টক আতাও বলে।
টক আতা
হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে দেখবেন ক্যান্সার গাছও কেউ কেউ বলছে, আমি বলছি না এটা ক্যান্সার গাছ, কারণ ক্যান্সার ক্যান্সার গাছ কথাটা তো বাংলায়, আবার এটা তো বাংলার গাছ নয়, এটা তো এসছে আফ্রিকা থেকে। পরবর্তীকালে নামকরণ হবে, নামকরণ কি হবে আমি জানি না, তো করসল বা সাওয়ার সব।
করোসল Sour sop. তবে আপনাদেরকে একটা বলি যে যারা রয়েছেন, যারা আমার এটা দেখছেন, তারা যদি নিজেরা আগের থেকে প্রিভেনশন চান, একবার এটা চা হিসাবে পান করে দেখুন না। আপনারা এখানে আসুন, অর্থাৎ আপনাদের আসতে গেলে আসতে হবে উত্তর চব্বিশ পরগনায় শ্যামনগর যে স্টেশন রয়েছে, শ্যামনগর স্টেশনে আসতে হবে। সেখান থেকে অটো হোক কিংবা টোটো কিংবা কোনো কিছুতে করে ঝাউতলা, হ্যাঁ,
অটো, এটা হচ্ছে ঝাউতলা খ্রিস্টান হসপিটাল, নর্থ চব্বিশ পরগনা।
ঝাউতলা খ্রিস্টান হসপিটাল ইজি আসা যায়। যে ক্যান্সার থেকে বাঁচতে গেলে আমরা যদি একটুতে এটাতে যদি কোনোভাবে ফল পাই, কিংবা আমি যেটা ইন্টারনেটে পড়েছিলাম সেটা যে এটা নিয়ে রিসার্চ চলছে, এখন খুব ভালো রিসার্চ চলছে, পজিটিভ এটার রেজাল্ট রয়েছে। তবে সারা বিশ্বে আমাদের মতো দেশগুলোতে ক্যান্সার রোগ হলে মানুষের ঘটি বাটি বিক্রি হয়, কি পরিস্থিতি হয় সেটা কিন্তু আমরা জানি। তবে সেটা থেকে আমাদের মুক্তি পেতে হবে, আর্থিক কাঠিন্যতা থেকে মুক্তি পেতে হবে, জীবন বাঁচাতে হবে এবং সংসার কিংবা যারা আমাদের পরিজন আছে তাদেরকে বাঁচাতে গেলে একবার চলে আসুন। নমস্কার, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।